খাতায় কলমে এটা শরৎকাল, এখনো পিছু ছাড়ছে না বৃষ্টি। গভীর নিম্নচাপের কারণে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দফায় দফায় বৃষ্টি চলছে। কলকাতার কাছে রয়েছে এই গভীর নিম্নচাপ। সেই নিম্নচাপের অভিমুখ ঝাড়খণ্ডের দিকে। ধীরে ধীরে তা সরে যাবে ঝাড়খণ্ডের দিকে। তবে নিম্নচাপের জেরে আরও দিনভর দফায় দফায় কোথাও হালকা, আবার কোথাও মাঝারি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, শহর কলকাতার পাশাপাশি লাগোয়া জেলাগুলিতে কোথাও হালকা, কোথাও মাঝারি বৃষ্টি চলবে দিনভর। গভীর নিম্নচাপ এখনও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে। সেটির অভিমুখ ঝাড়খণ্ডের দিকে। ধীরে ধীরে তা পড়শি রাজ্যের দিকে অগ্রসর হবে। নিম্নচাপের কারণেই বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গে। বিকেলের পর থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমতে পারে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ রবিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা বেশি। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.